নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই বৃষ্টি মাথায় করে রান্নাবান্নার পাশাপাশি আমি আমার এই ছোট্ট কুড়ে ঘরটা কীভাবে সাজিয়ে গুছিয়ে ফিটফাট করে রাখি, তার পাশাপাশি আমি কীভাবে ফ্রিজ ক্লিন করি তারই একটা ছোট্ট ভিডিও নিয়ে আবারও চলে আসলাম তোমাদের মাঝখানে। আশা করছি আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখবে। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এখন বাজে সকাল 6:30। আজকে সকালবেলা থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছিলো, তো এখন যেহেতু বৃষ্টিটা কমেছে তাই আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়ে সোজা চলে আসলাম রুমে। রুমে এসে এই যে বাসি বিছানাটাকেও কিন্তু আমি তুলে দিয়েছি, আর এখন হচ্ছে বালিশগুলো সমস্ত কিছুই ফিটফাট করে কিন্তু গুছিয়ে রেখে দিলাম। আর এই বালিশের কভারগুলো কিন্তু আমি নিজের হাতেই কিন্তু বানিয়েছি আর কি। আমার এই ছোট্ট সংসারের সবথেকে বড় কাজটা হলো ঘুম থেকে উঠে সবার ফার্স্টে উঠোনটা ঝাড়ু দিয়ে দেওয়া। যেহেতু আমাদের উঠোনটা কিন্তু অনেকটাই বড়, তো ঝাড়ু দিতেও কিন্তু বেশ খানিকটাই কিন্তু সময় লেগে যায়। ওই যে উঠোনটা ঝাড়ু দিয়ে এসে কল থেকে হাত মুখ ধুয়ে তারপরে কিন্তু রুমে এসে বাসি বিছানাটাকে কিন্তু আমি তুলে নিয়েছি। আর তারপরে যে কাজটা থাকে সেটা হলো বাসি বিছানা তুলে নেওয়া। বাসি বিছানা না তুললে না যতই বাইরের কাজকর্ম করি না কেন মোর ঘরে আসলে মনে হয় যে ঘরটা আগোছালো হয়ে রয়েছে। তো বিছানা তুললে কিন্তু একটা ঘরের কিন্তু সৌন্দর্যটাই কিন্তু আলাদা হয়ে যায়। তো এই যে আমি বিছানাটা তুলে নিয়েছি, তারপরে কিছু জামা প্যান্ট ছিল যেগুলো কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম, তো দুদিন কিন্তু শুকাতে লেগেছে। এখন হচ্ছে আমি সেই সমস্ত জামা প্যান্টগুলোই কিন্তু ভাঁজ করে তো এই যে ক্যারি পেপারে ভরে তারপরে জায়গার জিনিস কিন্তু আমি জায়গা মতো কিন্তু রেখে দেব। দেখবে ঘর যতই ভাঙাচোরা হোক না কেন সেই ঘরটা যদি সাজিয়ে গুছিয়ে ফিটফাট পয় পরিষ্কার যদি করে যদি রাখো তাহলে কিন্তু সেখানে সত্যি একটা শান্তির অনুভূতি মেলে আর কি। আর যে মানুষটার সঙ্গে তুমি চিরটা কাল কাটাবে সেই মানুষটা যদি ভালো হয়, এর থেকে তো ভালো ও সুখের কপাল তো মেয়েদের আর কিছু হতেই পারে না। এখানে হচ্ছে আমি যে সমস্ত জিনিসপত্র রেগুলার ইউজ করি না, মানে কোথাও গেলে আর কি পরতে হয়, তো সেই সমস্ত জিনিস আমি আলাদা জায়গায় তুলে রেখে দেবো। আর যেগুলো রেগুলারই দৈনন্দিন জীবনে ইউজ করতে হয় তো সেই সমস্ত কিছু আমি আর একটা জায়গায় কিন্তু সাজিয়ে গুছিয়ে রেখে দেবো।
জামা প্যান্ট আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে ঘরে আমার যে সমস্ত আসবাবপত্রগুলো রয়েছে তো সেইগুলো কিন্তু সুন্দর মতো করে গুছিয়ে রাখবো আর কি। আর এই যে একটা সুতির ন্যাকড়া দিয়ে কিন্তু আমি শোকেসটা বেশ ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। দুদিন কিন্তু কোনো জিনিসপত্রই আমার মোছা হচ্ছে না বা সেরকমভাবে কিন্তু গোছানো হচ্ছে না। এই দুদিন এতটা চাপের মুখে যাচ্ছিলো যে কিছুতেই কোনো জিনিসপত্রতে কিন্তু আমি হাতই দিতে পারছিলাম না। তাই ভাবলাম যে আজকে একটু হাতে টাইম রয়েছে, তাই আজকে একটু গুছিয়েই নিই আর কি। যদিও হাতে টাইম বলতে ভুল কথা বললাম, টাইম সেরকম একটা নেই, কারণ এই সমস্ত কিছু গোছাতে গোছাতেই কিন্তু আমার 11টা নাগাদ কিন্তু বেজে গিয়েছিল। তারপরে রান্নাবান্না করতে করতে পুরো কিন্তু 1:30 নাগাদ। তো এই যে আমার শোকেস মোছা কমপ্লিট হয়ে গেছে। আজকে আর আলনাটা আমি মোছা কিন্তু দেখালাম না। এখন হচ্ছে আমি কিভাবে ফ্রিজ ক্লিন করি তো সেটাই হচ্ছে তোমাদেরকে আমি শেয়ার করব। তো প্রত্যেক দিনই কিন্তু আমি ফ্রিজটা একবার করে কিন্তু মুছে নিই ভেতর দিয়ে আর হচ্ছে উপর দিয়ে আর কি। আর যেখান দিয়ে হচ্ছে জলের বোতল রাখা হয় বা ফল রাখা হয়, সবজি রাখার যে র্যাকগুলো বলে, তো সেইগুলো জয়েন্টের মাঝে মাঝে না কিছু নোংরা কিন্তু ঢুকে গিয়েছিলো। তো যতটুকু পারলাম আর কি আমি খুলে সেই সমস্ত কিছু এই যে ঠিকঠাক করে কিন্তু গুছিয়ে মুছে নিয়েছি। সবার ফার্স্টে বেশ ভালো করে একটা সুতির ন্যাকড়া দিয়ে তারপরে এই যে সেটিং করে জিনিসপত্রগুলো কিন্তু আবার সাজিয়ে গুছিয়ে রাখবো। তো আমি প্রত্যেক দিনই কিন্তু ঘর গোছানোর পাশাপাশি কিন্তু ফ্রিজ, শোকেস, আলনা সমস্ত কিছুই কিন্তু একবার করে হাত বুলিয়ে নিই, যাতে ওই ডিপ ক্লিন করতে না হয় আর কি। এরকমভাবে যারা কাজ করো তাদের তো কিছু বলারই নেই। আর যারা অনেকেই আছে সময়ের অভাবে করতে পারো না, তাদেরকে আমি একটা কথাই বলবো যে ঘর গোছানোর পাশাপাশি একটু একটু সময় নিয়ে যদি তোমাদের আসবাবপত্রগুলো বা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো হাত বুলিয়ে যদি মুছে নাও, তাহলে দেখবে ডিপ ক্লিন করার কিন্তু কোনো প্রয়োজনীয় হয় না, আর জিনিসপত্রগুলোও কিন্তু সেরকম কোনো নোংরা হয় না। ফ্রিজ কিন্তু আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। আর ফ্রিজের উপরে আমি একটা তোয়ালে দিয়ে দিয়েছি, আর ফ্রিজ যেটাকে ধরে আর কি খোলে তো তার সামনেও কিন্তু আমি তোয়ালে দিয়ে দিলাম। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কতটা সুন্দরভাবে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। আর ফ্রিজের ভিতরটা যেহেতু হোয়াইট কালারের, তাই না পরিষ্কার না করলে কীরকম জানি একটু নোংরার কালচে দাগ পড়ে যায়। তো সবসময় কিন্তু পরিষ্কার করে রাখলে তাহলে কিন্তু ডিপ ক্লিন করার কিন্তু কোনো প্রশ্নই হয়ে ওঠে না। তো আমার মোটামুটি ঘর গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দেবো সর্বশেষ, তারপরেই হচ্ছে কিন্তু ঘরটা আমি একবার করে কিন্তু মুছে নেব।
আজকে যেহেতু সোমবার, তো সোমবার মানেই তো একটু কাজের চাপটা বেশি। তো সোমবার আর শনিবার কিন্তু কোনো কাজ করি বা না করি আমার কিন্তু ঘরটা কিন্তু মুছে নিতেই হবে। তো যাই হোক, আমার কিন্তু ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি রান্না করতে চলে আসলাম। আর এখন বাজে কিন্তু 12টা। 12টার সময় আমি এই যে উনুন ধারে রান্না বসিয়ে দিয়েছি। তো ডালটা বেশ ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে কিন্তু আমি জল অ্যাড করে দিয়েছি। তো ডালটা বেশ ভালো করে কিন্তু সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ করে আমি একটা পাত্রে নামিয়ে রেখেছি। জলও কিন্তু দিয়ে দিয়েছি প্রয়োজন মতো, দিয়েই কিন্তু ডালটা সিদ্ধ করে নামিয়ে রেখেছি। তারপরে ভাবলাম যে মুগ ডালের মধ্যে কটা জিরে ভেজে বেশ ভালো করে গুঁড়ো করে ডালের মধ্যে দেবো। এরকমভাবে ডাল রান্না করলে সত্যি খুবই ভালো লাগে নিরামিষ ডাল। তো এই যে আমি এখন আর কিন্তু শিলনোড়ায় যাওয়ার টাইম নেই, তাই রুটি বেলা দিয়েই কিন্তু আমি বেশ ভালো করে কিন্তু বেটে নিচ্ছি। তো 7-8 বার করে কিন্তু এরকমভাবেই আমি বেটে নিয়েছি আর কি। একেই বলে খাঁটি গ্রামের মেয়ে। তো গ্রামের মেয়েরা এরকম কোনো কাজ নেই যে পারে না, অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে কাজ। শিলনোড়া যাওয়ার টাইম নেই, তাই এইভাবেই কিন্তু আমি জিরেটা বেশ ভালো করে কিন্তু গুঁড়ো করে নিয়েছি, আর মিহি করেই কিন্তু গুঁড়ো হয়ে গিয়েছিল একেবারে। তো ডালে আমি সোমবার দিয়ে দিয়েছি। তো পাঁচফোড়ন, একটু সর্ষের তেল আর দুটো কিন্তু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ডালটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে একটা দিদিভাই অঞ্চল ক্যারেক্টার এনে আমাকে দেখাচ্ছিলো যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। এর মধ্যে একটা জিনিস ভুল ছিল আর কি, তো সেটা আমি বলে দিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে আমি রান্না করে নিচ্ছি। ডালটা সিদ্ধ করার সময় কিন্তু আমি লবণ আর হলুদটা কিন্তু দিয়ে দিয়েছিলাম আমার আন্দাজ অনুযায়ী। তো এখন হচ্ছে আমি ডালটা চেখে দেখলাম যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। চিনি কম থাকা অবস্থায় এখানে হচ্ছে আমি বাবার জন্য ডালের যে উপরের যে জলটা বলে, তো সেটাকেই কিন্তু আমি তুলে রেখে দিচ্ছি। বাবা কিন্তু সেরকম একটা গাঢ় ডাল খেতে পছন্দ করে না, আর আমরা কিন্তু গাঢ় ডালটা খেতেই সবথেকে বেশি পছন্দ করি, তোমাদের দাদাভাই আর আমি। তো ডাল রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আজকে আমার রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। বেগুনি করার পরে আমাকে কিন্তু উনুন ধারে ভাতটা বসিয়ে দিয়ে যে কাজকর্মগুলো রয়েছে, এঁটো থালা বাসনগুলো আর যে জলের বোতলগুলো, তো সমস্ত কিছুই কিন্তু এক এক করে আমাকে ধুয়ে মেজে নিয়ে চানটা করেও কিন্তু উঠতে হবে আর কি। তো এখানে হচ্ছে আমি বেগুনিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। বললাম না যে আজকে ঘরের কাজকর্ম করতে করতে আমার রান্না বসাতে বসাতে অনেকটা লেট হয়ে গেছে। আবার যেহেতু কাঠ চালা করা ছিল না, তো ঘরটা গুছিয়ে আসার পরে কাঠ চালা করে তারপরে যেহেতু রান্না বসিয়েছি, তো কাঠ চালা করতে করতে না সেখানেই আমার কিন্তু আধা ঘন্টা চলে গেছে প্রায়। তারপরে আজকে যেহেতু সোমবার, তো সোমবার আসলেই কিন্তু অনেকটা কাজের চাপটাই কিন্তু বেশি হয়ে যায়। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে তারপরে কিন্তু রান্না বান্না সেরে নিতে হয়।
আজকে আমি সেরকম কিছু রান্না করার সময়ই পাইনি। ডালটা রান্না করেছি, তেল পটল আর বেগুনি আর একটু আলু সিদ্ধ। তো ভাবছি যে ভাতের মধ্যেই কিন্তু আমি আলুগুলো সিদ্ধ করতে বসিয়ে দেবো, না হলে ওই যে আলাদাভাবে আলু সিদ্ধ করার এখন কিন্তু আমার মোটেও সময় নেই। তো এখানে হচ্ছে আমি এক এক করে সমস্ত বেগুনিগুলোই কিন্তু ভেজে নিচ্ছি। আর এরকম বেগুনি একটু লালচে লালচে কালার করে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে, আর একটু মুচমুচে হয়, তো ডালের সঙ্গে সত্যি খুবই ভালো লাগে। নিরামিষ ডালের পাতে একটু বেগুনি আর একটু শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখা হলে আমার তো আর অন্য কিছুর প্রয়োজনীয় হয়ে ওঠে না। তো এই দিয়ে কিন্তু আমার খাওয়া হয়ে যায়। তো মোটামুটি এখানে হচ্ছে আমি বেগুনিগুলো ভেজে নিয়েছি, তার পরপরই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে ভাত বসানোর আগেই। তো সেই নাইটিটা আমাকে চেঞ্জ করতে হয়েছে কিছু কারণবশত। তো এখন হচ্ছে সেই সমস্ত এঁটো থালা বাসনগুলো নিয়ে আমি কলতলায় চলে গেলাম। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু থালা বাসনগুলো ধুয়ে নিতে হবে। ভেবেছিলাম যে বৃষ্টিটা কমবে তারপরে থালা বাসনগুলো মেজে ধুয়ে নেব, কারণ আমার একটু ওই যে সর্দির প্রবলেম আছে, একটু বৃষ্টিতে ভিজলেই সর্দি লেগে যায় আর কি। তো আজকে এতটা পরিমাণে লেট হয়ে গেছে, তো বৃষ্টির মধ্যে কাজকর্ম যদি না করি তাহলে ওই যে চান টান করে পুজো দিয়ে উঠতে উঠতে কিন্তু বেলা অনেকটাই হয়ে যাবে, আর বাবা তোমাদের দাদাভাইও কিন্তু দুপুরবেলা খেতে চলে আসবে। তাই আর দেরি না করেই আমি এখানে সমস্ত থালা বাসনগুলো নিয়ে কিন্তু চলে এসেছি কলতলায়। তো এক এক করে এখানে আমি সমস্ত থালা বাসনগুলোই কিন্তু মেজে ধুয়ে নেব। শহরের বৃষ্টির তুলনায় গ্রামের একটা বৃষ্টির একটা আনন্দের মুহূর্তটাই কিন্তু এনে দেয় অন্যরকম। তো এখানে হচ্ছে আমি বৃষ্টিতে ভিজে ভিজেই কিন্তু সমস্ত থালা বাসনগুলোই কিন্তু মেজে একেবারেই কিন্তু আমি ধুয়ে নেব। তো বৃষ্টির আসার পরপরই কিন্তু আমার মুডটাও কিন্তু অন্যরকম হয়ে গেছে। তো বৃষ্টিতে ভিজে কাজ করছি, এটা তো খুবই ভালো লাগছে। কিন্তু পরবর্তীতে কি হয়, যেহেতু ঘরের মধ্যে আমাদের কোনো জিনিসপত্রই নেই, ঘরে তো কাজকর্ম করলে তো হবে না, আমাদের বেশিরভাগ কাজকর্মটা থাকেই কিন্তু বাইরে। এই যে কলতলায় যেরকম কাজকর্ম থাকে, উঠোনটা যেরকম ঝাড়ু দিতে হয়, উনুন পাড়টা যেরকম একটু ন্যাতা দিয়ে লেপে নিতে হয়, রান্না বান্না, তো এই সমস্ত করতে না বৃষ্টির মধ্যে খুবই অসুবিধায় হয়। তাই শহরের বৃষ্টি হলে শহরের মানুষজন যেরকম একটা আনন্দ উপভোগ করে, তো আমরা গ্রামের মানুষরা তো তার থেকেও বেশি ভালো একটা আনন্দ উপভোগ করি। কিন্তু কাজকর্মগুলো একটু করতে আমাদেরকে কিন্তু অনেক অসুবিধার কিন্তু সম্মুখীন হতে হয়। কিন্তু শহরের থেকে গ্রামে থাকার কিন্তু একটা শান্তি, একটা সুখই কিন্তু একটা আলাদা রকম। যাই হোক, তোমাদের সঙ্গে আমি অনেক গল্প গুজব করলাম। তো গল্প গুজব করতে করতে এখানে কিন্তু আমার এঁটো থালা বাসনগুলো কিন্তু মাজা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে কিন্তু এক এক করে আমি সমস্ত কিছুই কিন্তু ধুয়ে নিয়ে ভাতটাও কিন্তু এর মধ্যে গিয়ে গিয়ে দেখে আসছি যে ভাতটা হয়েছে কিনা। তো ভাতও কিন্তু আমার হয়ে গিয়েছিলো থালা বাসন মাজার পাশাপাশি। তো ভাতটাও আমি কিন্তু উপর দিতে বসিয়ে দিয়েছি, মানে ফ্যানটা ঝরাতে আর কি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। বৃষ্টি হচ্ছে, ফোনে কিন্তু সেরকম একটা চার্জও নেই যে কন্টিনিউ ভিডিওটি আমি স্টার্ট করে রাখবো। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যে দিদিভাইয়ের পাশে থাকো সঙ্গে।